করা হলো কেন? এর তুমি জবাব দাও।
স্থানীয়দের কাজের দাবি সহ বিভিন্ন দাবির সমর্থনে আজ জামুরিয়া বিধানসভার চুরুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চুরুলিয়ার বেসরকারি খোলামুখ খনিতে বিক্ষোভ দেখায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কর্মী সমর্থকেরা। ভারতীয় জনতা পার্টির পশ্চিম বর্ধমান জেলার সভাপতি বাপ্পা চ্যাটার্জি জানান, অজয় নদীর অনেকটা অংশ খোলামুখ খনি ভরাট করে দখল নিয়েছে। খোলামুখ খনির ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ এবং তৃণমূল নেতাদের মধ্যেই এই নদীটা ভরাট করার চেষ্টা চালানো হচ্ছে। এছাড়াও ওভারলোডিং কয়লা পরিবহনের গাড়িতে রাস্তায় বেহাল দশা, তার ফলে এমনভাবে কয়লার গাড়ি যায় যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। তিনি জানান, স্থানীয় বাসিন্দাদের কাজে নিয়োগ না করে বহিরাগতদের কাজে নিয়োগ করা হচ্ছে, অথচ স্থানীয় বাসিন্দারা দূষণের শিকার হচ্ছেন এবং তাদের বাড়িঘর ভেঙে যাচ্ছে ব্লাস্টিংয়ের কারণে।
খবর পেয়েছি যে নদীর অনেকটা অংশ এনারা ভরাট করে নিজেদের দখলে নিয়ে নিয়েছে। তো এখন কি পূর্ণাঙ্গ ব্যাপার আছে ওনাদের কর্তৃপক্ষের সাথে তো না বসলে আমরা পুরোপুরি বুঝতে পারছি না। আর কর্তৃপক্ষ এটা এখানে তৃণমূলের যারা নেতৃত্ব আছে তাদের সাথে কোম্পানির যারা ম্যানেজমেন্টের লোক আছে, তৃণমূল এবং কোম্পানি, কেন কি পুরো আপনারা ব্যাপারটা জানেন ভালো করে যে পশ্চিমবঙ্গে তৃণমূলের হাত ছাড়া কোনো গুন্ডাগিরি, কোনো কাটমানি, কোনো কাজ, কোনো অকাজ কুকাজ সব রকমের কোনো তৃণমূলের লোক ছাড়া, তৃণমূলের নেতা নেতৃত্ব মন্ত্রীর সাপোর্ট ছাড়া হওয়া সম্ভব নয়। আর সেই তৃণমূলের সাপোর্ট নিয়ে এখানকার ম্যানেজমেন্ট ভাবছেন যে আমরা যা ইচ্ছা তাই করে যাবো, এখানকার মানুষকে পিষে মেরে দেবো, কেউ শোনার নেই, কেউ বলার নেই। তাহলে ওনারা মূর্খের স্বর্গে বসবাস করছেন। ভারতীয় জনতা পার্টি এখানে স্ট্রংলি আছে এবং স্ট্রংলি আমরা রাস্তায় নেমে আজকে একটা বার্তা দিচ্ছি, আগামী দিনে বৃহত্তর আন্দোলন ওনারা দেখতে পারবেন।
এ ব্যাপার নিয়ে স্থানীয় বাসিন্দারা বারংবার ম্যানেজমেন্ট কর্তৃপক্ষকে জানালেও কর্তৃপক্ষ কোনো কর্ণপাত করতে চায় না। তিনি জানান, খোলামুখ খনির কারণে এলাকায় জলসংকট দেখা যাচ্ছে। এছাড়াও রাস্তাঘাট সহ বিদ্যুৎ সুবিধা এইগুলি কোনোটাই ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ প্রদান করে না। এই ব্যাপার নিয়ে স্থানীয় বাসিন্দা সহ ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের সাথে একটি আলোচনায় বসার অনুরোধ জানালে তাদের সাথে দুর্ব্যবহার করেন, যার পরিপ্রেক্ষিতে আজ খোলামুখ খনির প্রধান রাস্তায় বিক্ষোভ দেখাতে বাধ্য হয়েছে। এই ব্যাপারে খোলামুখ খনির কর্তৃপক্ষের সাথে একটি পূর্ণাঙ্গ ব্যাপার জানতে চাওয়ার জন্য এই বিষয়ে বেসরকারি খনি কর্তৃপক্ষের তরফে তাদের কমার্শিয়াল ম্যানেজার সঞ্জয় সরকার জানান, অবশ্যই গ্রামবাসী তাদের সম্পদ, তাদের অসুবিধাগুলি পূরণ করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ছিল জয়নগরবাসী বলুন, লোকাল এখানকার যত আছে, চিচুরবিল, জয়নগর, দেশের মোহন, এদের কিছু সমস্যার সমাধান আমাদের করে দিতে হবে, যেগুলো ছোট ছোট বিষয়, যেগুলো সিএসআর এর মাধ্যমে হবে, রাস্তাঘাট উন্নয়ন, স্কুলের ডেভেলপমেন্ট, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের যারা স্কুলে পড়ছে তাদের বাসের অ্যারেঞ্জমেন্ট, এগুলো আমি বললাম আলোচনার মাধ্যমে। এগুলো যারা অ্যাপ্লিকেশন করবেন গ্রামের তরফ থেকে, আমি যথাসাধ্য চেষ্টা করব এটা পিটিসিএলকে বলে যাতে একটা বাসের এখানে সুরাহা করা যায়। পরবর্তীকালে যখন আমাদের প্রোডাকশন ফুল ফেজে চালু হবে, সিএসআর এর মাধ্যমে আমি গ্রামের রাস্তাঘাটের উন্নতি অনেক চেষ্টা করব, এটা ধাপে ধাপে চলবে। দ্বিতীয়ত এই স্কুলটা এখানে যেটা আছে মাইন্স এরিয়ার মধ্যে, এটাকে তুলে ওখানে শিফটিং করা, এটাও পরবর্তীকালে আমাদের স্টেপ নিতে হবে। ড্রেনেজ সিস্টেম, মন্দির নির্মাণ, কোনো একটা ইয়ে প্রকল্প, এইসবগুলো আমরা পরবর্তীকালে ধীরে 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 এগুলো এগুবে।
স্থানীয়রা অভিযোগ করছে যে নদী ভরাট করা হচ্ছে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে জামুরিয়া থানার পুলিশ এবং চুরুলিয়া ফাঁড়ির পুলিশ। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।